Calcutta university আন্ডারে বিজনেস ম্যানেজমেন্টের ভর্তি নেওয়া হচ্ছে, ভর্তির সুযোগ করে দেওয়া হচ্ছে। তার জন্যে কেমন মার্কস থাকা দরকার, কোয়ালিফিকেশন কেমন থাকা দরকার, কতক্ষণে পরীক্ষা হবে, কোথায় পরীক্ষা হবে, অল ডিটেলসটাই তোমাদের এই ভিডিওর মধ্যে আমি জানাবো। কতদিন ফর্ম ফিল আপের সুযোগ থাকবে সবটাই তোমরা এই ভিডিওর মধ্যে জেনে যাবে। তাই ভিডিওটা পুরো দেখবে এবং ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দেবে। Hello everyone, welcome to a new video. আমি দীপিকা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে যারা চিন্তা ভাবনা করছো যে সিইউর আন্ডারে বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পিএইচডি করবে। ওকে, আমরা যেমনটা কি জেনে থাকি যে পিএইচডি করতে গেলে কিন্তু আমাদের কি করতে হয়, রেট পরীক্ষাটায় কোয়ালিফাইড হতে হয়। ওকে, তো সেই পরীক্ষাটা Calcutta university আন্ডারেই হবে এবং তার জন্য কত কি মার্কস থাকা দরকার সব ডিটেলসটাই কিন্তু আজকে তোমাদের আমি এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। কারণ পিএইচডি করাটা অনেকেরই স্বপ্ন থাকে, উচ্চশিক্ষিত হওয়া এবং সেই বিষয়ে রিসার্চ করা। তো তার জন্যই যারা বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়ছো তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ, যেটা কি সিওর আন্ডারে তারা করতে পারবে। সো আমি যে ইনফরমেশনটা তোমাদের সাথে শেয়ার করছি সেখানে জানানো হয়েছে বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ সালের জন্য সংশ্লিষ্ট বিভাগে পিএইচডি পড়ুয়াদের ভর্তি নেওয়া হবে। ভর্তির জন্য প্রবেশিকা পরীক্ষার আয়োজন করবে। অর্থাৎ তোমাদেরকে আমি আগেও জানালাম যে তোমাদের ভর্তির জন্য তোমাদের একটা এন্ট্রান্স টেস্ট দিতে হবে। ওকে, আর যারা যারা এই বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পিএইচডি করতে আগ্রহী তাদের কিন্তু অনলাইনে না অফলাইনে তাদের ফর্ম ফিল আপ করতে হবে। ফর্মটা তারা কোথা থেকে পাবে? বিশ্ববিদ্যালয় আলিপুর ক্যাম্পাসে বিজনেস ম্যানেজমেন্টের পিএইচডি প্রোগ্রামের মোট বারোটি আসনে পড়ুয়াদের ভর্তির সুযোগ রয়েছে। মানে আলিপুর যে আমাদের সিইউর ক্যাম্পাস আছে সেখানে কিন্তু তোমাদের ভর্তির সুযোগটা রয়েছে বারোটি আসনে। পিএইচডি ভর্তির জন্য লিখিত পরীক্ষা যেটা রেট হবে এবং ইন্টারভিউ আয়োজন করা হবে। লিখিত পরীক্ষা চলবে তিন ঘন্টা ধরে, মোট নম্বর থাকবে একশো। দু হাজার চব্বিশ সালের পঁচিশে ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয় আলিপুর ক্যাম্পাসে দুপুর বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত এই পরীক্ষার আয়োজন করা হবে। ওকে, তার মানে পরীক্ষাটা যেটা হবে সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ। আর পরীক্ষায় পঞ্চাশ বা তার বেশি নাম্বার পেয়ে উত্তীর্ণ না উত্তীর্ণ পরবর্তী ধাপে ইন্টারভিউ দিতে পারবেন। মানে হান্ড্রেডে পরীক্ষা হচ্ছে, তার মধ্যে ফিফটি পার্সেন্ট তোমাদের অ্যাভাব রাখতে হবে, তবে কিন্তু তোমরা ইন্টারভিউর জন্য কল পাবে। অ্যান্ড তবে বিশ্ববিদ্যালয় দু হাজার ষোলো সালের পিএইচডি সংক্রান্ত নিয়ম বিধি অনুযায়ী নির্দিষ্ট যোগ্যতা থাকলে পড়ুয়াদের লিখিত পরীক্ষা দিতে হবে না, তাদের ক্ষেত্রে ভর্তির যোগ্যতা যাচাই করা হবে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে। কারণ অনেকেই আছে যাদের ভাবো নাম্বারের এতটাই বেশি তাদের নাম্বার, তাদের লিখিত পরীক্ষা দেওয়া হবে না। এটা বলা হয়েছিল দু হাজার ষোলো সালে যে পিএইচডি সংক্রান্ত যে নিয়ম বিধি ছিল সেই অনুসারে বলা ছিল তাদের ডিরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে তাদের কিন্তু পিএইচডি সেকশনে তাদেরকে ভর্তি নেওয়া হবে। কিন্তু বর্তমানে যেই নোটিশটা আমি পড়ছি সেখানে দেওয়া হয়েছে যে তাদের লিখিত পরীক্ষা দিতে হবে। ওকে, তো তোমরা এটা অফলাইনেই তোমাদের এই আবেদনপত্রটা জমা দিতে পারবে তোমরা। আর এর জন্যে তোমাদের কি করতে হবে, তোমাদের সিইউর ক্যাম্পাসে গিয়ে তোমাদের খোঁজ নিতে হবে যে কবে কোথায় কিভাবে তোমরা ফর্মটা সংগ্রহ করবে, ঠিক আছে। আলিপুর ক্যাম্পাসে, সিইউর আলিপুর ক্যাম্পাস থেকে ফর্মটা দেওয়া হবে। আলিপুর ক্যাম্পাসেই তোমাদের এখানে বারোটি আসনে ভর্তির সুযোগ রয়েছে। তাহলে যদি ভিডিওটা তোমাদের হেল্পফুল মনে হয়, যারা বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে এগোতে চাইছো ভবিষ্যতে, তো তাদের সকলকেই বলছি ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক করো, ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই।